নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, তারকেশ্বরের শ্রাবণী মেলায় আগত বাঁকযাত্রীদের সেবায় জয়সওয়াল মিত্র সেবা সংঘ। তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা, আর এই শ্রাবণী মেলা মানেই ভক্তের ঢল। গোটা শ্রাবণ মাস জুড়ে বিশেষ করে শনি, রবি ও সোমবার এই 3 দিন তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে বাবাকে স্নান করাতে লক্ষ লক্ষ ভক্ত বাঁক কাঁধে খালি পায়ে ঘড়া ভর্তি জল নিয়ে সুদূর শেওড়াফুলির নিমাই তীর্থঘাট কিংবা কলকাতার বাবুঘাট, দক্ষিণেশ্বর ঘাট থেকে গঙ্গা জল নিয়ে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। এই দূর দূরান্ত থেকে জল নিয়ে হাঁটতে হাঁটতে ভক্তরা যখন মন্দিরের দিকে আসতে থাকেন তখন স্বাভাবিকভাবেই তারা হয়ে পড়েন ক্লান্ত ও পরিশ্রান্ত। এই সমস্ত ভক্তদের সেবায় এগিয়ে এসেছে নানা স্বেচ্ছাসেবী সংস্থা। তারা তাদের সাধ্যমতো ভক্তদের সেবায় নিজেদের উৎসর্গ করে। আমরা এখন এই মুহূর্তে এসে পৌঁছেছি নালিকুল সিনেমাতলার কাছে শাহপুরে, ঠিক দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি সংলগ্ন এক স্বেচ্ছাসেবী সংস্থা জয়সওয়াল মিত্র সেবা সংঘের ক্যাম্পে। জয়সওয়াল মিত্র সেবা সংঘের সদস্যরা 11ই আগস্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা ভক্তদের সেবায় নিজেদের নিয়োজিত করেছেন। তারা ভক্তদের সেবার জন্য ঠান্ডা জল, শরবত, আখের রস, ঠান্ডা পানীয়, বিস্কুট, লজেন্স ইত্যাদির ব্যবস্থা করেছেন। পাশাপাশি যেহেতু দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সামনেই তারা এই উপস্থিত আছেন, সেহেতু তাদের সহযোগী সংস্থা হিসাবে তারা এদিন দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সদস্যদের সম্বর্ধনা জ্ঞাপনও করেন। জয়সওয়াল মিত্র সেবা সংঘের প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়াল ও জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়াল নিরলসভাবে ভক্তদের সেবায় স্বেচ্ছাসেবীদের নিয়ে নিজেদের নিয়োজিত করেছেন। এখন আমরা সরাসরি চলে যাব প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়াল ও জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়ালের কাছে। তাদের মুখ থেকে শুনে নেব তাদের সেবা কাজ সম্পর্কে কিছু কথা।
বহু বছর ধরে চলছে এইখানে, এই নিয়ে 3 বছর হলো।
আর আজকে কি কি যাত্রীদের জন্য আপনার?
বিস্কুট আছে, র্যালির শরবত আছে, আইসক্রিম আছে, আখের জুস আছে, চকলেট আছে।
কতক্ষণ পর্যন্ত এই সেবা কাজ চলবে?
এই 11টা থেকে 6টা অবধি।
সন্ধ্যে 6টা পর্যন্ত।
पानी का बोतल, रैली शरबत, जूस का बोतल, मेडिसिन और टॉफी सेवा का अगले साल की भांति इस साल भी हम लोग कर ही रहे हैं। ये अपना तीसरा साल है।
আর এসে আপনারা কি একদিনের জন্য এসছেন না মোটামুটি প্রতি শনিবার রবিবারে আসেন?
না না, এই আমরা প্রত্যেক মানে একদিনই আসি। আমাদের আরও সোশ্যাল ওয়ার্কার কাজ হয়। আমাদের অধ্যক্ষ আছেন ইনি বিকাশ জয়সওয়াল, এনার মাধ্যমে আমরা ম্যাক্সিমাম 12 বছরই কাজ টুকটুক করতেই থাকি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।